তোমরা সবাই কেমন আছো?
তোমরা
কেমন আছো বলো? অনেকদিন পর চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে একটু কথা বলতে।
হ্যালো এভরিওয়ান,
এভরিওয়ান, এভরিওয়ানটাও বলতে পারছে না। তোর মা দেখেছিস বাবু? এ বাবু, তোর মা দেখেছিস কিরাম কিরাম কথা কয়? এ তুই কিরাম কথা কও?
বইটা দেখ কেমনে হয়েছে, এরম পারবি?
কিরাম বই, কি বই রে? অবশ্যই অবশ্যই পারবো। তোমরা কেমন আছো বলো একটু শুনি। উম, কে কে আছো একটু কমেন্ট করো দেখি। কেউ নাই তো তোমরা টপ ফ্যান।
কেউ নাই, কেউ নাই।
আরে কেউ তো আসো একটু।
আইসা আইসা কোনো জ্বালা মিটে না বন্ধু।
এই এই জন্য আমরা লাইভে আসি না, হ্যাঁ তো তোমরা কেউ গল্প করতে আসো না, যাও বা আসো, আসো আর চলে যাও, চলে যাও আর আসো, আসো আর চলে যাও, ব্যাস এইটুকু কি তোমাদের কাজ?
আর বেশিক্ষণ থাকবো না আমি লাইভে, ফালতু গেজাচ্ছিলাম এতক্ষণ বসে বসে, তা হয়েছে।
ব্যাস একটু শেয়ার মেরে দিই, শেয়ার দেখি ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে শেয়ার মেরে দিই দাও।
আর একটুখানি, আর তিন মিনিট থাকবো।
আরে কেউ তো আসো।
ই বাবা আমার পাও কাটছে,
কেন
ই বাবা বাবা আমার পাও কাটছে,
কেন
ই বাবা আমার পা মনে হয় কেটে দিয়েছে।
ওরকম কেন করছো?
এই দেখো, এ দেখো এখান থেকে পোস্ট লাগিয়ে দিয়েছে,
এই পা কাটলি কেন? মার বুড়ি।
দাগ হয়ে গেছে। তা পা কাটে দিলি কেন? রক্ত বেরোচ্ছে দেখ। না গো, না থাকলো। গুড নাইট সবাইকে, টাটা বাই বাই। আর চলে যাচ্ছি, আবার কাল দেখা হবে, যদি পরে আসতে পারি আবার আসবো লাইভে।
দুজন এসছে, welcome welcome. এখানে দুইজন এসছে, welcome. কে আছো বলো?
Tata bye bye.
Live আমাদের অনুষ্ঠানটা কে কে দেখছো একটু কমেন্ট না করলে ঠিক বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো। একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। যখন যাও তো সবাই চলে যাও, যখন আসো তো দু চারজন আসো। এগুলো আমার ভালো লাগে না, মাথায় মাথায় কাজ করে না তোমাদের। তোমরা কি বলতে যাচ্ছ কিছু বুঝতে পারছি না, কিছুই বুঝি না।
Welcome বন্ধু, তুমি কেমন আছো বলো? Welcome welcome.
তেরো জন আসছে।
আমি আজকে প্রথম লাইভে আসলাম, এতদিন আমি আসিনি, তো একটু বাচ্চা ছোট আছে ওই জন্য আসা হয় না, আজকে আসলাম। তোমরা সবাই কেমন আছো বলো, একটু কমেন্ট করো সবাই।
সবাই একটু কমেন্ট করো, তাহলে খুব খুশি হব তোমাদের কমেন্টটা পড়লে।
বন্ধ করে দাও,
Back light,
দাও দাও।
red light, কি জবরদস্ত লাগছে।
কিন্তু কমেন্ট করা যাচ্ছে না নাকি বুঝতে পারছি না।
Welcome সবাইকে, সবাই কেমন আছো?
কমেন্ট কি করা যাচ্ছে না নাকি?
আজকে আমি নতুন লাইভে আসলাম।
করা যাচ্ছে। ভাই এসছে, হ্যাঁ হাই এসছে।
হাই hello বলো,
Hashtag top ten hundred.
Thank you.
ভালো আছি, ভালো আছি।
কালার চেঞ্জ হচ্ছে কেন বাবা?
হয়,
গেঞ্জি
আমি নিজেই জানি না আমি কি কালারের গেঞ্জি পরে চলে যাবো। দেখেছো কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? ডিজিটাল গেঞ্জি এটা, দেখেছো? এই দেখো, যেরকম ইয়ে হবে সেরকম কালার চেঞ্জ হয়ে যাবে। ওই দেখো কালার চেঞ্জ হয়ে গেলো, এটা ডিজিটাল গেঞ্জি। তোমরা কি কমেন্ট করতে পারছো না নাকি ঠিক বুঝতে পারছি না।
ভালো। Welcome বন্ধুরা, কেউ মনে হয় কমেন্ট করেছে দেখো তো।
হ্যাঁ তোমার লাইভে দুটো, এটা আবার কি ভাষা ভাই?
হুম,
এরকম ভাষা ভাষা দিও না ভাই, এইসব ভাষা দিতে নেই ভাই।
কি বলছে?
তোমার কমেন্ট করে হাসি পাচ্ছে।
এগুলো রাতের কাজ, রাতের লাইফে লিভাবো তারপরে। তুমি যেটা বললা লাইফে লিভাইনি, লাইভে এসব করা যাবে না। কি বলবো,
করো গো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, করো
করো করো। আরে এইসব কমেন্টই তো করতে হয় ভাই, নাহলে মজা আসবে না।
করো।
স্যাড হে সরি, তুই রাগ কি তুই রাগ করুনি তো? না না রাগ করবো কেন ভাই, আমরা রাগ করি না। তোমরা যেমন প্রশ্ন করবে আমরা তেমনই উত্তর দেবো, কোনো ব্যাপার না। করো। গোবিন্দ পাটেল স্যাড হে, হ্যাঁ স্যাড হে মানে বুঝলাম না, তুমি স্যাড হে বললে কেন, ঠিক বুঝলাম না, বলো ভালো করে বলো। উম, না থাক দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, থাক, ওকে থাক। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায়? তাজা শিলক, তাজা শিলক তো তোমার নাম, সেরকমটাই তো মানানটা মনে হচ্ছে। তোমাদের বাড়ি কোথায় তুমি লিখেছো? আমাদের বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায়? তোমাকে বাচ্চা বাচ্চা লাগছে। দেখি একদম অনেকদিন ভিডিও ছাড়ি কি বলে। হুম, কলকাতা মানে বাংলাদেশ? না না, কলকাতা মানে বাংলাদেশ হবে কেন, কলকাতা ইন্ডিয়াতে। তোমার বাড়ি কোথায়?
তুই কি করে?
জয় জয়নুদ্দিন শেখ, জয়নুদ্দিন শেখ তোমার বাড়ি কোথায়?
হাত কেটেছে, হাত কেটেছে,
না
হাত খেয়ে না।
দাদা কলকাতা কোথায়? আমাদের বাড়ি কলকাতা বারাসাতে। তোমার বাড়ি কোথায় ইমরান? তোমার বাড়ি কোথায়?
ও বাবা, বাংলাদেশের থেকে কি ইন্ডিয়াটা অনেক বড়?
হুম হুম।
বাংলাদেশ একটুখানি, ইন্ডিয়া এত বড়।
বাড়ি আসামে, কিন্তু কলকাতা বাংলাদেশ বাংলাদেশ লাগে। কলকাতা বাংলাদেশ বাংলাদেশ লাগে বলতে বুঝলাম না, কলকাতা কেন বাংলাদেশ লাগতে যাবে?
কলকাতা তো বাংলাদেশ।
কলকাতা বাংলাদেশ লাগতে যাবে কেন? কলকাতা তো কলকাতায়। হুম, কি যে করো
হাত দিয়ে পড়ে গেছে,
হাতে তালি, হাতে তালি, হাতে তালি দাও সবাই। কি মা, ও কি, ও কি,
আর পায়ের ফাঁক দিয়ে পড়ে গেছে। কেন আমাকে
মা,
কি করেছো?
দিচ্ছে
আরে এই দেখো,
তরকারি এরকম আলগা কেন? তরকারিতে ইয়ে কই?
হয়েছে,
মা খাবে আমার হাতে।
আমিও খেয়াল করিনি। কখন নিয়ে আইছিস? এই কি খাচ্ছিস একা একা? কি বলো না,
এই
কেন লোক রয়েছে তো।
ভালো লাগবে করো।
আজকের মতো এই পর্যন্তই। তোমরা সব খাওয়া দাওয়া করো, আমরাও একটু খাওয়া দাওয়া করবো। আবার কাল দেখা হবে, যদি সময় পাই তো আবার কালকে দেখা হবে। আমাদের একটু কমই লাইভে আসা হয়, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই।
এবার নে।
সরি, ওকে দাদা যাই এখন। ওকে ওকে আমিও চলে যাব, আমরাও চলে যাব, আমাদের টাইম হয়ে গেছে, ঠিক আছে? আবার আগামী দিন যদি সময় পাই তো তোমাদের সঙ্গে দেখা হবে। কে একজন এসছে না নতুন কোনো? খেলো, কি খেলবো আমরা? খেলা করবো না, খাবো খাবো খাবো, ডিনার করবো। তুমিও খাওয়া দাওয়া করো ভাই, কিছু মনে করো না আমাদের যদি আমরা আজকে নতুন লাইভে এসেছি, যদি কোনো ভুল হয় আমাদেরকে একটু ক্ষমা করে দিও।
আউলিতে গিয়ে মনে হয় খেলা।
Okay, good night, bye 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 bye, good night. Top top.